রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা vlog নিয়ে। আজকে সকালটা আমি কিভাবে শুরু করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার বাবুর স্কুল নেই, তাই জন্য আজকে সকালে মটর তরকারি করব। আর তোমরা অনেকেই জানো আমাদের বাড়িতে 12 মাসই নিরামিষ খাওয়া হয়। আজকে নিরামিষ মটর তরকারি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বাবুর স্কুলও ছুটি ছিল, নইলে প্রতিদিন সকালে ভাত হয়, ভাতের সঙ্গে যে সবজিটা হয় সেই সবজি দিয়ে আমরা মুড়ি খেয়ে নিই, বাবু স্কুল চলে যায় ভাত খেয়ে। আজকে যেহেতু বাবু স্কুলে যায়নি, বাড়িতে আছে, তাই ভাবলাম মটর তরকারি করে ফেলি, সবাই মুড়ি খেয়ে নেবো। আর তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা যারা ভিডিওটা দেখছো প্লিজ তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আমরা প্রতিদিন নিরামিষ তরকারি খাই, কি মশলা ব্যবহার করি, কিভাবে নিরামিষ তরকারি প্রতিদিন তৈরি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে মটর তরকারিটাই শেয়ার করব। তার সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির সকলের মর্নিং রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ তোমরা দেখতে থাকো। দেখো মটর তরকারিতে যে মশলাটা ব্যবহার করব, গরম মশলাটা, সেটা আগে তেলে ভেজে নিলাম, তারপরে গুঁড়ো করে মটর তরকারিটা হয়ে গেলে লাস্টে ব্যবহার করব। দেখো ছোট্ট একটা হামালদিস্তাতে আমি নিয়ে নিলাম, এটা গুঁড়ো করব। এর আগেই টমেটো আর আদাটা আমি তৈরি করে নিয়েছি। এখন তেলের উপরে দিয়ে দেবো একটু মিষ্টি। আমি বাতাসা ব্যবহার করছি এটা কালার করার জন্য। ঠিক লাল লাল হয়ে আসবে বাতাসাটা ফুটে, তখনই আমি আদা টমেটো ব্যবহার করব। দেখো বাতাসাটা ঠিক এরকম পর্যায়ে চলে আসার পরে আমি আদাটা দিয়ে নিলাম, তারপরে আমি টমেটোটা দেব। আর খেয়াল রাখতে হবে যে কোনো মিষ্টি চিনি বা বাতাসা দেওয়ার পর তেলে যেন ওটা পুড়ে কালো না হয়ে যায়, তাহলে তরকারিটা তেতো হয়ে যাবে। আর টমেটো দিয়ে দিলাম আমি তরকারিটাতে এবার।
আদা টমেটোর সঙ্গে লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে মশলাটাকে একটু মেরে নিলাম তেলে। তারপরে দেখো তো মশলাটা হয়ে যাবে তখনই বুঝতে পারবে, যখন মশলাটা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে তখনই। আর আমি এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রেখেছিলাম মটর আর আলু, মশলাতে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। মটর তরকারি আমার তৈরি। এবার আমি গুঁড়ো করে রেখেছিলাম যে গরম মশলাটা, ওটাই দিয়ে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। দেখো মটর তরকারি আমার একদম কমপ্লিট। কিন্তু ওইদিকে দেখো এখন বাবুর বাবা ব্যায়াম করছে, বাবু পড়তে বসছে। খাওয়া দাওয়া কখন হবে জানি না। আর খাওয়া দাওয়ার পরে আমার ভীষণ কাজ আছে, ব্লাউজটা কাটিং করে রেখেছি, এটা আজকে কমপ্লিট করব। আর এদিকে অনেকগুলো কাজের অর্ডার এসছে, সেগুলো কিছুগুলো কমিয়ে রাখতে হবে। দেখাচ্ছে দেখো এই ব্লাউজ, আর এই ব্লাউজটার পিঠের ডিজাইনটা কার কেমন লাগলো জানিও প্লিজ। কমপ্লিট হলে আবার তোমাদেরকে দেখাবো এটা। আর দেখো এতগুলো কাজ এসছে, কিছুগুলো কমিয়ে নেব আজকে। আর দুটো তিনটে শাড়িতে ফলস বসাতে হবে, আর কিছুগুলো কাটিং করতে হবে। যতটা সম্ভব এগিয়ে রাখতে পারি দেখব। মুড়ি খাওয়ার পরে বসে যাব ভাবছিলাম, কি হয় কখন খাওয়া হয়, তারপর বাবুকে একটু পড়াতেও হবে। আর এতগুলো কাজ যদি একটু একটু করে না আমি এগিয়ে রাখি তাহলে একসঙ্গে ভীষণ চাপ হয়ে যাবে। আর এদিকে চান করে আমি সোজা রান্নাঘরে চলে এসেছিলাম। মাথার চুলটাও এখনও শোকায়নি, সামনের দিকটা একটু শুকিয়ে গেছিলো, তারপরে জড়ো করে রেখে দিতে পুরোটাই ভেজা। ভাবলাম খেতে যখন একটু দেরি আছে তবে চলো এখন একটু ফ্যানে শুকিয়ে নেওয়া যাক। আজকের মর্নিং রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা একদম ভুলে যেও না কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমাকে বন্ধু বানিয়ে আমার সঙ্গে থেকো। আমার এই নতুন পথে তোমাদের সাহায্য খুব প্রয়োজন, প্লিজ সঙ্গে থেকো। ও খেতে আসতে না আসতেই যাই হোক আমার চুলটা শুকানো কমপ্লিট হয়ে গেল। এবার চলে এসছে, খাওয়া দাওয়া হবে। আর আমি এদিকে বেড়ে নিচ্ছি মটর তরকারি। তো যাই হোক সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।